তো বাবু চলে আসছে।
মাংস নিয়ে আসছো?
এই যে খাসির মাংস নিয়ে আসছি। হ্যাঁ
এত তাড়াতাড়ি হাত লেগে গেছে?
হ্যাঁ, খাসির মাংস আনছি, ভালো করে রান্না করবা বুঝলা।
আচ্ছা,
কত বানিয়ে আনছো মাংস?
800 গ্রাম আনছি, আর নতুন আলু আনছি।
আবার নতুন আলু আনছে দেখ।
বাহ, নতুন আলু দে, দারুণ হবে তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালোই হয়েছে।
জমে রান্না করো, আমি দুপুরবেলা এসে খাবো কিন্তু, কাজের থেকে আসি। হ্যাঁ, ভালো করে রান্না করো।
আচ্ছা ঠিক আছে, ভালোই হবে। তো সকাল সকালেই খাসির মাংস নিয়ে আসছে আজকে তাড়াতাড়ি হাটের থেকে, আর সাথে নিয়ে আসছে নতুন আলু। বলে গেল জমায় রান্নাবাড়ি করতে। তো চলেন রান্নাঘরে যাই।
আগে জলটা খাওয়ায় না গরুকে।
স্নান ধান করে চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখেন 800 গ্রামের মতো খাসির মাংস আনছে। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। হাটের মাংস একদম সলিড মাংস না, আর গেছেও তাড়াতাড়ি না।
আমাদের একদম তাড়াতাড়ি গেছে, একদম লোকাল খাসির মাংসই পেয়েছি।
হ্যাঁ
মা, বাবু কি খাসির মাংস আনছে?
হ্যাঁ, খাসির মাংস আনছে। তুই আনছিস, তুই আসছিস জন্য।
যাক গা দিদি, দেখ তোর কপালটা আজকে ভালোই আছে, তুইও আসিস আজকে, বাবু খাসির মাংস নিয়ে আসছে।
ভালোই হইলো। তাই আমি পেঁয়াজ রসুন কাটিয়ে দেবো?
হ্যাঁ কাটে দে। মেয়েও আসছে, আবার খাওয়া দাওয়া করে বাড়িতে যাবে।
ঠিক আছে, আমি রেডি করে দিচ্ছি।
তো পেঁয়াজ রসুনগুলো কাটিয়ে দে তুই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
মা, টমেটোটা কিন্তু আমি বড় বড় করে কাটছি।
হ্যাঁ কাট। এই নে নতুন আলু।
নতুন আলু,
হ্যাঁ নতুন আলু আনছে আজকে হাটের থেকে।
মাংস আলুটা না দুই পিস করে দিবি বুঝছিস, বড় বড় করে দিবি। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানির মাংসের মতন করে দিবি।
বিরিয়ানির মাংস আলুর মতন। আচ্ছা,
বিরিয়ানির মাংস কি এমনি খাসির মাংস তো বড় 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 আলুই ভালো লাগে মাংস,
না বিরিয়ানিতে মাংসের আলুগুলা বড় থাকে না।
গোটা গোটাই দেয় অনেকে দেখে। আবার কর্তা আবার দেখ রোদ পোহাইতে বসছে। মামা তুমি গুড্ডি উড়াচ্ছ? উড়াও উড়াও দাও, উড়াও দেখি, উড়াও দেখি, একটু উড়াই দেখাও সবাইকে। গুড্ডি নিয়ে কি খালি দৌড়াচ্ছ নাকি তুমি? ও বাবা, ও বাবা, দেখছো গুড্ডি উড়াচ্ছে, গুড্ডি নিয়ে দৌড়াচ্ছে খালি সারা বাড়ি। ঠিকই আছে, এটাই আনন্দ।
গুড্ডি নিয়ে দৌড়তে দৌড়তে অস্থির হয়ে যাবে নি আবার।
আমাদের গড়িয়াহাটের মাংস একদম সলিড পাওয়া যায় না, লোকাল খাসির মাংস কাটে না, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা কিন্তু একদম ভালো না।
বাড়ির সামনে হাট তো, তাই সুবিধা।
হ্যাঁ
আমি আসছি জন্য বাবু মাংস আনছে, বুঝছিস?
বাবু অনেকদিন ধরে বলতেছিল যে খাসির মাংস খাবে মঙ্গলবার দিন।
আমাকে জিজ্ঞাসা করছে মাংস খাবি? বলছি
হ্যাঁ,
না
মা, আমাকে একদিন হাঁড়িতে খাওয়াবা, মাটির হাঁড়িতে।
আজকে মাঠে হইতে হবে না, রেডি করতে হবে,
শুধু মাটির হাঁড়িতে বানাও, সবাইকে খাওয়াও, আমাকে আর খাওয়াও না।
রেডি করতে হবে আগে এটা।
মাটির হাঁড়িতে এর আগের দিন মা মাংস রান্না করছিল, মুরগির মাংস, বুঝছিস দিদি, এত টেস্ট হয়েছে বুঝছিস, যা লাগলো না খাইয়ে দারুণ।
তোর তো একা একা খাবি।
আজকে রান্না করে আর একদিনকে মাটির হাঁড়িতে রান্না করে খাওয়াবো নি, বুঝছিস?
আর মাটির হাঁড়ি খাসির মাংস দারুণ লাগবে খেতে,
আমি মাটির হাঁড়িতে রান্না খাইনি।
বানাবো নি একদিনকে।
সেই টেস্ট সেই।
একটা আলু দিব?
দে, নতুন আলু তো খাইতে ভালোই লাগবে মাংস।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
তাহলে মশলাটাও করে দিই, তাড়াতাড়ি হবে।
দে। খাসির মাংসটা পরিষ্কার করে বাইছে ধুয়ে নিলাম। তো চলেন এবার রান্না করে যাই। আজকের রান্নাটা ভাজা মশলায় রান্না করব। তো প্রথমে সবার আগে কাঠখোলায় মশলাগুলো ভাজে নিব।
মাংসের জন্য এখানে আমি আদাটা বাইটে নিচ্ছি। এবার রসুনগুলা থেতো করে দিব, অসুবিধা হয়।
তোর কি অসুবিধা হচ্ছে নাকি আমাদেরটা?
এই ছোট শিলটা।
এবার আমি কাঠখোলায় মশলাগুলো ভেজে নিব। দিয়ে দিব শুকনো লঙ্কা আর পাকা লঙ্কা।
মশলাগুলা ভাজা হয়েছে?
এই তো হচ্ছে, দাঁড়া
আমার কিন্তু বাটা হয়ে গেছে।
একটু দেরি কর।
পেঁয়াজ কি বাটবো নাকি গোটা গোটাই দিবা?
হ্যাঁ, ও কাটাই থাক, বাটতে লাগবে না।
মামা সবাইকে একটা কবিতা শোনায় দাও তো, বলো।
ও
আতা গাছে
আতা কাছে তো তোমাকে বাড়ি তার কাছে মৌ এই দাদা মামাকে ঠাকুর দাদা মৌ দেখি।
তারপর? বা দারুণ, দেখবা
হুম।
দিয়ে দেবো অর্ধেকটা জায়ফল, দিয়ে দেবো কয়েকটা জাবিত্রী, দিয়ে দেবো একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, দিয়ে দেবো গোটা ধইনা, গোটা জিরা। হালকা আছে খুব সুন্দর করে ভাজিয়ে নিলাম। এবার নামিয়ে নেব। পিসি তুমি কি করতেছো?
এই তোমার ওই যে বাটনা বাটবে তার খোলা মশলা কাঁচার বানিয়ে হ্যাঁ, মশলা কাঁচা, নাহলে হাত জ্বলবে আমার।
ও, মশলা কাঁচা বানিয়ে দিচ্ছ? দাও, নাহলে হাত জ্বালা করবে।
তাহলে সবগুলো একসঙ্গে বাটবো?
হ্যাঁ, সবগুলো একসাথেই বাটো। নিয়ে গেলাম। হ্যাঁ, আলুটা ভেজে নিয়ে গে। মাংসটা আমি এবার হলুদ, লবণ, টক দই দিয়ে মাখায় রেখে আলুগুলা ভেজে নিব। হলুদ, লবণ, টক দই। কি আনছো তুমি?
এখন বাজারে নতুন আলু উঠবে, এখন কিন্তু খাইতে দারুণ লাগবে, তাই না মা?
কাটো
হ্যাঁ,
আর আজকে আমাদের হচ্ছে প্রথম হচ্ছে নতুন আলু আনছে বাবা, আর তার মধ্যে খাচ্ছি হচ্ছে খাসির মাংস দিয়ে।
না, কাটো কাটো।
না ভালো করে মাখায় নিলাম। এবার মাংসের আলুগুলা ভেজে নিব। এবার মাংসের আলুটা ভেজে নিব হলুদ লবণ দিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল, দিয়ে দেবো হলুদ, লবণ। কি আনছো তুমি?
দেখো দেখো।
ও বাবা, অনেকগুলো আনছো তো। বাহ, হ্যাঁ, মশলা করার জন্য রেখে দাও আমার জন্য।
সুপারির খোল কেটে নিয়ে আসছে, রেখে দাও মামা।
আলুগুলো ভাজে নিলাম লাল করে, এবার তুলে নিব। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা লাল হয়ে আসছে, এবার দিয়ে দিব টমেটো কুচি। পেঁয়াজকে দিয়ে দিই টমেটোগুলো বড় বড় করে কাটছে।
এই দেখ, একটু চলে নাকি এই যে।
এবার দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব থেতো করা রসুন, দিয়ে দিব হলুদ, লবণ। এবার মাখা রাখা মাংসটা দিয়ে দিব।
মাংসটা আছে তেল আছে না মা?
হ্যাঁ তেল আছে, এবার ঢাকা দিয়ে দিব। খাসির মাংসতে একটু তেল থাকলে কিন্তু মাংসটা খাইতে স্বাদ লাগে। আর একটু ঢাকা দিয়ে দিব।
কেক আছে?
হ্যাঁ, এবার ভাজা বাটা মশলাটা দিয়ে ভালো করে কষায় নিব।
ভাজা মশলা দেওয়ার পর মাংসটার কালারটা কি আসলে, তাই না মা? পেনটাও খুব সুন্দর হয়েছে।
মাংসটা ভাজা মশলা দিয়ে কষায় নিলাম। এবার ভাজা রাখা আলু দিয়ে আর একটু কষায় নিব। আলু দিয়ে মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিব। মাংস থেকে দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিছে। এবার জল দিয়ে দিব।
মাংস আজকে যে সুন্দর কষানো হয়েছে না মা, ঝোল এত লাগতোই না, এমনিই সিদ্ধ হয়ে গেছে মাংস।
না একটু ঝোল ঝোল করতে হবে, এক তরকারি ভাত।
আর কতক্ষণ লাগবে গো মা?
আর কিছুক্ষণ লাগবে।
হয়েই তো গেছে মনে হচ্ছে,
হ্যাঁ হয়েই আসছে, খিদে পাই গেছে।
খিদা পাই গেছে গা।
খাসির মাংস দেখলে মনে হয় তাড়াতাড়ি খিদে পায়।
হ্যাঁ সেটা তো ঠিকই, মাংসটা দেখলে একটু তাড়াতাড়ি খিদা পায়।
এবার মাংসের ঝোলের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। নতুন আলু দিয়ে খাসির মাংসের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিব। লাউ শাক ভাজা।
ওই শাক কিন্তু খুব সুন্দর ভালো হয়।
হুম,
আমার ভাই শাক খাও না ভাই, শাক খাওয়া ভালো।
আচ্ছা তুমি শাক খাও,
বসতে বসো।
না খাও শাক দিয়ে তারপর খাও,
খাও, দেখাই খাও,
ভালো করে খাও।
যাও এরকম বলে খাওয়ার সময় কথা বলতে না, খেতে হয়।
লাউ শাক
খাও ভাই।
কেমন হয়েছে মামা?
ভালো।
ভালো হয়েছে? খাও।
খুব ভালো।
কিরকম হয়েছে?
মাংসটা বাম্পার গলছে। লোকাল খাসির মাংস না, খুব টেস্ট।
ওই জন্য তো সকাল সকাল দিয়ে নিয়ে আসছি ফার্স্ট টাইম।
হ্যাঁ, খাসির মাংস হলে পরে
ভালো দাদু।
একেবারে ওকে।
দাদু ভালো। ওকে তুমি একটু ভালো।
সেই টেস্ট।
খুব ভালো হয়েছে।
এই যে সিনার মাংস এগুলা নিয়ে আসছি আমি।
আলুর সাইজ দেখছো, বিরিয়ানির আলুর মতন। হ্যাঁ, ওই যে ভাই বলে বড় বড় আলু খাবে।
দারু খাওয়া হলে কিন্তু বাবা তাদের খাও।
মাংসটা কি নরম হয়েছে। আর আমার মার হাতের রান্না খুবই টেস্ট, আমার খুব ভালো লাগে।
সেই টেস্ট না দাদা?
কেমন হয়েছে?
এটা হাতে দেখাও।
ও হ্যাঁ, তা ঠিক। আজকে মেয়ে, মেয়ের জামাই, নাতি সবাই মিলে একসাথে বসে খাচ্ছে, খুব ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।